আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে অসংখ্য পদে কয়েকটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাস সহ স্নাতক স্নাতকোত্তর পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারগুলো পর্যায়ক্রমে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন, এখানে প্রথম যে সার্কুলারটি রয়েছে এর পদের নাম officer accounts BRAC health care লিমিটেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে হিসাব বিজ্ঞানে masters of business administration M B A pass থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। দ্বিতীয় নম্বর যে সার্কুলারটি রয়েছে এর পদের নাম জেলা ব্যবস্থাপক ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচি বিএইচপি। তো এই পদের জন্য যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। কমপক্ষে চার বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এরপর আরেকটি সার্কুলার রয়েছে, এর পদের নাম অফিসার প্রোডাকশন। এই পদের জন্য আপনাদেরকে আবেদন করতে হলে অবশ্যই ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। মৎস্য বিজ্ঞায় স্নাতক পাস থাকলে আবেদন করতে পারবেন। কক্সবাজার সদরে স্থায়ীভাবে কাজ করতে হবে। কমপক্ষে দু বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর আরেকটি সার্কুলার রয়েছে ইলেকট্রিশিয়ান রক্ষণাবেক্ষণ পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। কমপক্ষে দু বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদেরকে কক্সবাজার সদরে স্থায়ীভাবে কাজ করতে হবে। এছাড়া এখানে বিভিন্ন ধরনের সার্কুলার দেওয়া রয়েছে, যেমন সহকারী কর্মকর্তা। তো এই পদের জন্য উনত্রিশ নভেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। তিন থেকে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এরপর দেখতে পারতেছেন ম্যানেজার পদ জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য ঢাকায় স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মার্কেটিং এ bachelor of business administration B B A pass থাকলে আবেদন করতে পারবেন। ছয় ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ থাকছে। তো এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম অফিসার ডেটা বিশ্লেষণ অফিসার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। কমপক্ষে দু বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সহ ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। আপনাদেরকে বগুড়া জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। তো এছাড়া এখানে ব্র্যাক ব্যাংকের কয়েকটি সার্কুলার রয়েছে। তবে আমরা যেহেতু ব্র্যাক এনজিও সার্কুলারগুলো নিয়ে আলোচনা করতেছি, সেক্ষেত্রে আপনাদের মাঝে আমি এনজিও সার্কুলার নিয়ে উপস্থাপন করতেছি। তো এখানে দেখতে পারতেছেন আরেকটি পদ রয়েছে, পদের নাম সিনিয়র অফিসার। এই পদের জন্য আপনাদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে। কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলে আট ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এরপর আরসিউট।
আউটরিচ অফিসার পদ সহ বিভিন্ন ধরনের পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। তো এইগুলোর মধ্যেও কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটি পদ রয়েছে যেগুলোতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে আরেকটি পদ রয়েছে, পদের নাম প্রোগ্রাম অর্গানাইজার। এই পদের জন্য আপনাদেরকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। প্রকল্প ব্যবস্থাপক, তো এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে মনোবিজ্ঞান বা জনস্বাস্থ্য বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস থেকে আবেদন করতে পারবেন। কমপক্ষে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর আরেকটি পদ রয়েছে, গুরুত্বপূর্ণ পদ রয়েছে, পদের নাম সোশ্যাল কমপ্লায়েন্স। তো এই পদগুলোতে আবেদন করতে হলে কমপক্ষে আপনাদেরকে দুই থেকে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ পদ রয়েছে যেখানে শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে দেখতে পারতেছেন ফিল্ড ফেসিলিটেটর, এই পদের জন্য যাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক স্নাতকোত্তর পাস রয়েছে তারা কিন্তু আবেদন করার সুযোগ পাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা যাদের স্নাতক পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আপনারা যদি এই পদের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এসএসসি পাশে আবেদন করার জন্য আপনাদেরকে প্রোডাকশন ওয়ার্কার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে, যেখানে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। কক্সবাজার সদর কক্সবাজার সদর স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে, কমপক্ষে এক বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করার সুযোগ থাকছে। এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম ট্রেনি ক্রেডিট অফিসার। এই পদের জন্য সাতাশ নভেম্বর মূলত আজ থেকেই আবেদনের শেষ তারিখ। যারা আবেদন করবেন তারা দ্রুত আবেদনগুলো সম্পন্ন করে ফেলুন। তো ইতিমধ্যেই এই সার্কুলারগুলো বিডিজবসের মাধ্যমে প্রকাশিত হয়েছে। যাদের বিডিজবস অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে তারা অবশ্যই বিডিজবসের মাধ্যমে আবেদনগুলি সম্পন্ন করতে পারবেন। বহু সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে। তো আজকের এই ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।